আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআনুল কারিমের ফজিলতপূর্ণ একটি আয়াত আয়াতুল কুরসি আপনাদেরকে সহিশুদ্ধভাবে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি এমন একটি আয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 ওয়াক্ত ফরজ সালাতের পরে কেউ যদি পাঠ করে তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তির মাঝে জান্নাতের দূরত্ব এতটুকুই শুধু মৃত্যু, যে ব্যক্তি আয়াতুল কুরসির আমল করে, অর্থাৎ মৃত্যু হলেই তার জন্য জান্নাত। আয়াতুল কুরসি মহাগ্রন্থ আল কোরআনের দ্বিতীয় নম্বর পারা সূরা বাকারার 255 নম্বর আয়াত 3 পারার প্রথম পৃষ্ঠাতে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি ফজরের ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার সারাদিনের জিম্মাদার হয়ে যায়, অর্থাৎ তার হেফাজতকারী হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তি মাগরিবের ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে মাগরিব থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি বাসা থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহ তাআলা স্বয়ং ওই বাড়ির হেফাজতকারী হয়ে যায়। কতই না ফজিলতপূর্ণ একটি আয়াত। তাহলে আসুন আমরা সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আমরা একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি। আ মিলবে লামের সাথে আল্লাহু, আল্লাহু। এখানে অনেকজনে আমরা ভুল করি, আল্লাহু পড়ি। আল্লাহু পড়া যাবে না, আল্লাহু পড়তে হবে। আল্লাহ শব্দের ডান পাশে যদি জবর আর পেশ থাকে তাহলে লামটাকে মোটা করে পড়তে হয়। যে অক্ষরটা মোটা করে পড়তে হয় ওই অক্ষরটা জবরে আকার পড়া যায় না। যেমন লাম জবর লা হয়, বাংলা দিয়ে যদি আমরা দেখি তাহলে ল অক্ষরের পাশে আকার দিতে হয়, লা হয়। তো আকারটা যদি বাদ দিই তাহলে এখানে ল হয়। যেখানে মোটা করে পড়তে হয় পড়ার সুবিধার্থে সংকেত চিহ্ন এখানে ব্যবহার করা হয়েছে শাপলা ফুল। আমরা উপরে একটা ফুলের মতো, শাপলা ফুলের মতো চিহ্ন দেখতেছি, এটা দেখে আমরা মোটা করে নিব, ওই অক্ষরটা জবরে আকার পড়ব না। এবং লামের উপরে খাড়া জবর আছে, খাড়া জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। আমরা এক লেখা দেখে এক আলিফ টান দিয়ে পড়ব। আল্লাহু লা, এটা 3 আলিফ টান দিতে হবে। জবরের বামে খালি আলিফ আছে, এটা এক আলিফ মাদ। এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে এক আলিফটাকে 3 আলিফ টান দিয়ে পড়তে হয়। আমরা উপরে দেখতেছি একটা চিকন চিহ্ন, এই চিকন চিহ্নটা আমরা যেখানেই পাবো ওখানে আমরা 3 আলিফ টান দিয়ে পড়ব। উপরে 3 লেখা আছে, 3 লেখা দেখে আমরা 3 আলিফ টান দিব। লা ই লা, লামের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টান দিয়ে পড়ব এক লেখা দেখে। হা লা, ইলাহা, আল্লাহু লা ইলাহা। ই মিলবে লামের সাথে ইল, লা। এখানে প্রথম টানটা হচ্ছে লাম, পরেরটা হচ্ছে আলিফ। জবরের বামে খালি আলিফ আছে, এখানেও আমরা এক আলিফ টান দিয়ে পড়বো। এটা এক আলিফ মাদ, এক লেখা দেখে ইল্লা হু। এখানে এটাকে মাদের অক্ষর বলে। ওয়াও আলিফ ওয়াও ইয়া, এই তিনটা হচ্ছে মাদের অক্ষর। দম ফেলার আগে মাদের অক্ষর পাইলে ওর উপরে যদি জের জবর পেশ থাকে তাহলে ওগুলোকে সাকিন ধরতে হয়। আমরা এখানে গোলের মাঝে একটা সাকিন দেখতেছি, এটা যেখানেই দেখব ওই চিহ্নের নিচে আমরা যদি জবর পাই, পেশ পাই বা নিচে জের পাই তাহলে ওই চিহ্নগুলোকে সাকিন ধরে পড়ব। পেশের বামে যখন ওয়াও সাকিন হয় তখন এক আলিফ টান দিয়ে পড়ব। এখানে আমরা দেখতেছি একটা এক লেখা, কিন্তু নিচের মাথাটা মোড়ানো নাই। যদি আমরা দম ফেলি তাহলে এখানে এক আলিফ টান দিয়ে পড়বো, আর যদি দম না ফেলি তাহলে এখানে আমরা হু ওয়া এভাবে পড়ে যাব। তো এখানে আমরা দম ফেলি, হু ইল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আ মিলবে লামের সাথে আল, হা মিলবে ইয়ার সাথে হাই, আল হাই। এখানে অনেকজনে আমরা এটাকে লম্বা হা বলে, আরেকটা আছে গোল হা বা ছোট হা। আমরা অনেকজন এখানে লম্বা হায়ের জায়গাত গোল হা উচ্চারণ করি। হা এই অক্ষরটা হলকের মধ্য থেকে একটু শোষো বাতাস বের করে পড়তে হয়। এখানে আমরা শক্ত করি অনেক জোরে আল হাই, হাই পড়া যাবে না, হাই। আল হাই। You মিলবে লামের সাথে ইউল, ইউল। এখানে অনেকজনে ভুল করে, সেটা হচ্ছে এখানে পড়ে উল, উল পড়া যাবে না, ইউল পড়তে হবে, ইয়া পেশ you. Al high ইউল, আল হাই ইউল, এটা আমরা বারবার মাস্ক করব। ক মিলবে ইয়ার সাথে কই। এখানে আরেকটা ভুল করি আমরা, কাই পড়ি, কাই পড়া যাবে না। আমি পূর্বেই আপনাদেরকে বলছি, যেখানে যে অক্ষরটাতে জবরে আকার পড়া যাবে না তার উপরে শাপলা ফুল চিহ্ন থাকবে, এটা দেখে আমরা জবরটাতে আকার বাদ দিয়ে দিব। ক মিলবে ইয়ার সাথে কই, ইউ মিলবে মিমের সাথে ইউ। পেশের বামে এখানে ওয়াও সাকিন আছে, এটা হচ্ছে এক আলিফ মাদ। আর এক আলিফ মাদের বামে যেহেতু মাঝখানটে দম ফেলার চিহ্ন আছে, আমরা এখানে দম ফেলবো, পেশটাকে আরদি সাকিন ধরে নিব। আমি এখানেই বলছি যে আরদি সাকিন ধরে নিতে হবে এই সাকিনটার নিচে যদি জের জবর পেশ থাকে। তো এখানে আমরা পেশ পাইছি, এটাকে সাকিন ধরে নিলাম। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হবে। এটা সহজে বোঝার জন্য উপরে একটা সংকেত চিহ্ন ব্যবহার করা হয়েছে, তিন লেখা। এই তিনটার মাঝে একটা এক লেখা দেওয়া আছে। যদি আমরা এখানে দম ফেলি তাহলে তিন আলিফ টান দিব, যদি দম না ফেলি তাহলে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এখানে অনেকজনে ভুল উচ্চারণ করে কাই উম, কাই উম পড়া যাবে না, কই ইউম। আল হাইয়ুল কাইয়ুম, পরের দিকে চলে যাই। পরের অংশ লা, জবরের বামে খালি আলিফ আছে, আমরা এক আলিফ টান দেব এক লেখা দেখে। লা তা মিলবে হামজার সাথে তা, তা, এটা একটু শক্ত করতে হবে। আবার অনেকজনই এটা না বোঝার কারণে লাম উচ্চারণ করে তাল, এটা তাল হবে না, তা হবে। তাহলে লা তা খু জু, জাল অক্ষর এটা একটু পাতলা করে উচ্চারণ করতে হয়, অনেকজন এটা শক্ত করে উচ্চারণ করি। জু খু জু খু জু হু, এখানে হা অক্ষরটার উপরে আমরা পেশটা দেখতেছি উল্টা পাশে আছে, উল্টা পেশ থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, আমরা এক লেখা দেখে এক আলিফ টান দিয়ে পড়ব। লা তাখুযুহু, লা তাখুযুহু সি না সিনা, তু মিলবে ওয়াওর সাথে তু, এখানে একটু গুণনা করতে হবে। যেখানে দুইটা পেশ, দুই জের, দুই জবর থাকে, তারপরে যদি কোনো তাসদিদওয়ালা অক্ষর থাকে তাহলে মিলিয়ে পড়তে হয়। আর এখানে তাজবিদের একটা নিয়ম হচ্ছে ইদগম, ইদগম পাইলে এখানে আমরা একটু গুণনা করে পড়ব, চারটা অক্ষরে গুণনা করতে হয়, নুন মিম ইয়া ওয়াও। সিনা তু ওয়া, গুণনার জন্য একটা সংকেত চিহ্ন ব্যবহার করা হয়েছে, বাতি চিহ্ন। এরকম বাতি চিহ্ন আমরা যেখানেই দেখব ওখানেই গুণনা করে নেব। ওয়া লা, জবরের বামে খালি আলিফ আছে, এখানে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব এক লেখা দেখে। ওয়ালা, ওয়ালা, না মিলবে ওয়ার সাথে নাও, নাও মিলবে মিমের সাথে নাও। এখানে ত অক্ষর আছে, আমরা দম ফেলবো, দুই পেশটাকে সাকিন ধরতে হবে। আর এখানে মাদের নিয়ম হচ্ছে লিন অক্ষরের বাম পাশে আর্ধি সেকেন্ড হইলে দুই আলিফ টান দিতে হয়, আমরা দুই লেখা দেখে দুই আলিফ টান দিব। ওয়ালা নাউম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। লা হু, এখানে হায়ের উপরে উল্টা পেশ আছে, এখানে আমরা এক আলিফ টান দিয়ে পড়বো এক লেখা দেখে। লাহু মা, জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টান দিব, এখানেও এক লেখা আছে, আমরা এক লেখা দেখে এক আলিফ টান দিব। ফি মিলবে সিনের সাথে ফিস সা, এই অক্ষরটা শীষ দিয়ে পড়তে হয়, সা পড়া যাবে না, সা। যেখানে শীষ দিয়ে পড়তে হয় অক্ষরটা ওখানে সংকেত চিহ্ন একটা পাতা চিহ্ন ব্যবহার করা আছে, আমরা পাতা চিহ্নটা যেখানেই পাবো ওখানে শীষ দিয়ে পড়বো। ফিস সা মা, খারা জবর এক আলিফ টান দিয়ে পড়বো এক লেখা দেখে। ওয়া, এখানেও খারা জবর আছে, আমরা এক আলিফ টান দেবো এক লেখা দেখে। তি ফিস সামাওয়াতি, ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি, ওয়া মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দিয়ে পড়বো এক লেখা দেখে। ওয়া মা, ফি মিলবে লামের সাথে ফিল, আ মিলবে রয়ের সাথে আর দি। এখানে যদি আমরা দম ফেলি তাহলে পূর্বেই বলছি এই কোলের মাঝে সাকিন দেখলে নিচের অক্ষরটার সাথে যে চিহ্ন থাকবে ওটাতে আমরা সাকিন ধরে পড়ব। তাহলে যেটা সাকিন হয়ে গেলে উচ্চারণ হবে আরদ, আরদ। ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মা মিলবে নুনের সাথে মা, জা মিলবে লামের সাথে জাল। এখানে আমরা অনেকজনে যে ভুল করি, এখানে মান পড়ি, মান পড়া যাবে না। নুন সাকিনের পরে জাল অক্ষর আছে, এটাকে ইকফার অক্ষর বলে। ইকফার অক্ষর পাইলে নুনটাকে গোপন করে বাংলায় অনেক স্বরের মতো উচ্চারণ করতে হয়। মা জা মিলবে লামের সাথে জাল, লা জাল্লা জি, জেরের বামে ইয়া সাকিন আছে, আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়বো এক লেখা দেখে। জাল্লাযী, জাল্লাযী, মা জাল্লাযী, ইয়া মিলবে শিনের সাথে ইয়াশ ফা উ, আইন অক্ষর গলার মধ্য থেকে একটু আমরা চেপে পড়ব। ইয়াশ ফাউ, ইয়াশ ফাউ, ই মিলবে নুনের সাথে ইং, এখানেও আমরা আইন অক্ষর পাইছি, গলা চেপে উচ্চারণ করব। এখানে অনেক স্বর চিহ্নটা দেখে আমরা নুনটাকে বাংলায় দন্তিয়ান্ন উচ্চারণ না করে অনেক স্বর উচ্চারণ করব। ইং দা হু, তিন আলিফ টান দিব আমরা, এখানে তিন আলিফের মাদ আছে। ইং দা হু, ই মিলবে লামের সাথে ইল, লা, লাটাতে এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ আছে, আমরা এক আলিফ টান দেব এক লেখা দেখে। ইল্লা বি, ই মিলবে জালের সাথে is, is এটা পাতলা হবে। নি মিলবে হায়ের সাথে নিহ, এখানেও দম ফেলার চিহ্ন আছে, আমরা গোলের মাঝে সাকিন দেখে নিচের অক্ষরটার সাথে যে চিহ্ন পাবো ওটাতে সাকিন ধরে পড়ব। বি is নিহ, বি is নিহ, নিহি পড়া যাবে না, নিহ এটাকে সাকিন ধরতে হবে। ইল্লা বি ইজনিহ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ। ইয়া মিলবে আইনের সাথে ইয়া লা মু, ইয়ালামু, ইয়ালামু, এখানে অনেকজনে যে ভুল করে ইয়ালামু পড়ে, ইয়ালামু পড়া যাবে না, ইয়ালামু। মা জবরের বামে খালি আলিফ আছে, এখানে আমরা এক আলিফ টান দিব এক লেখা দেখে। মা বা মিলবে ইয়ার সাথে বাই না, বাইনা, মা বাইনা, ইয়ালামু মা বাইনা। আ মিলবে ইয়ার সাথে আই দি, জেরের বামে ইয়া সাকিন আছে, এটাতে আমরা এক আলিফ টান দিব এক লেখা দেখে। আই দি, হি মিলবে মিমের সাথে হিম, আই দি হিম। ওয়া মা, জবরের বামে এখানেও খালি আলিফ আছে, আমরা এক আলিফ টান দিয়ে পড়বো এক লেখা দেখে। ওয়া মা, খ মিলবে লামের সাথে খল, এখানে অনেকজনে যে ভুল করে খাল পড়ে, খালফাহুম, খালফাহুম পড়া যাবে না, খল। পূর্বেই বলছি শাপলা ফুল দেখে আমরা মোটা করে নিব, ওই অক্ষরটাতে জবরে আকার পড়ব না। ফা হু মিলবে মিমের সাথে হুম, খলফাহুম, খলফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খলফাহুম। ওয়া লা, জবরের বামে খালি আলিফ আছে, আমরা এখানে এক আলিফ টান দিব এক লেখা দেখে। ওয়ালা ইউ হি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, এক লেখা দেখে এক আলিফ টানবো। ইউ হি তু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টান দেব এক লেখা দেখে। না ইউ হি তু না, ওয়ালা ইউ হি তু না। বি শা মিলবে ইয়ার সাথে শাই, বিশাই। ই মিলবে মিমের সাথে ইম, দুই জের দুই জবর দুই পেশের বাম পাশে তাসদিদওয়ালা অক্ষর পাইলে আমরা নিচের একটা জের বাদ দিয়ে দিব, যদি জবর থাকে তাহলে জবর বাদ দিব, পেশ থাকলে পেশ বাদ দিব। ই মিলবে মিমের সাথে ইম, মি মিলবে নুনের সাথে মিন, এখানে গুণনা করে নিব বাতি চিহ্ন দেখে। বিশাই ইম মিন, বিশাই ইম মিন। ই মিলবে লামের সাথে ইল, গলা চেপে আইন অক্ষরটা উচ্চারণ করব। মি হি, এখানে হা অক্ষরের নিচে খারাজের আছে, এক আলিফ টানতে হবে, এটাকে এক আলিফ মাদ বলে। এক আলিফ মাদের বাম পাশে এখানে লম্বা হামজা আছে, এই জন্য আমরা এটা তিন আলিফ টান দিয়ে পড়বো। উপরে তিন আলিফ টানার একটা মাদ চিকন চিহ্ন দিয়ে দিচ্ছে, আমরা তিন লেখা দেখে তিন আলিফ টানবো। ইলমিহি, ই মিলবে লামের সাথে ইল, লা জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ টান দিব এক লেখা দেখে। ইল্লা বি মা, জবরের বামে খালি আলিফ আছে, এখানেও এক আলিফ টান দিব এক লেখা দেখে। বি মা শা, এটা চার আলিফ টান হবে। জবরে বামে খালি আলিফ আছে, এক আলিফ টানতে হবে। এক আলিফ মাত্রার বাম পাশে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হবে। এবং এখানে একটা থামার চিহ্ন আছে, যদি আমরা এখানে থামি তাহলে এই যে গোলের মাঝে সাকিন, নিচের অক্ষরটার উপরে জবর আছে, জবরটাতে সাকিন ধরতে হবে। আর হামজা অক্ষরের উপরে যদি সাকিন থাকে তাহলে আওয়াজটা একটু শক্ত করে পড়তে হবে। শা ইল্লা বিমা শা ওয়া সি আ ওয়াসি আ ওয়াসি আ, আইন গলা চাপতে হবে। কু মিলবে রয়ের সাথে কুর, সি মিলবে ইয়ার সাথে সি, you কুর সি you, কুর সি you. এটা আমরা বারবার পড়বো। এখানে অনেকজনে ভুল করে কুরসি উ, কুরসি উ পড়া যাবে না, কুরসি you. হু মিলবে সিনের সাথে হুস সা, শীষ দিয়ে পড়বো আমরা পাতা চিহ্ন দেখে। হুসা মা, মিমের উপরে খারা জবর আছে, এক আলিফ টান দিব এক লেখা দেখে। ওয়া, ওয়ার উপরে খারা জবর, এখানেও এক আলিফ টানবো এক লেখা দেখে। তি সামাওয়াতি কুরসিয়ুহুস সামাওয়াতি, ওয়া মিলবে লামের সাথে ওয়াল, আ মিলবে রয়ের সাথে আর, ওয়াল আর দ। এখানে যদি দম ফেলি তাহলে সাকিন হয়ে যাবে জবরটা, গোলের মাঝে সাকিন দেওয়া আছে, তখন দ পড়া যাবে না, আরদ পড়তে হবে। আরদ, ওয়াল আরদ, ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়া লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিয়ে পড়বো এক লেখা দেখে। ওয়ালা ইয়া উ, পেশের বামে ওয়াও সাকিন আছে, এখানেও এক আলিফ টানতে হবে এক লেখা দেখে। দু হু, হাইয়ের উপরে উল্টা পেশ আছে, এক আলিফ টান দিব এক লেখা দেখে। ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু। হি মিলবে ফায়ের সাথে হিফ, হিফ, হিপ পড়া যাবে না, হিফ জু হু মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দিব এক লেখা দেখে। হিফ জুহু মা, হিফ জুহু মা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়া হু, ওয়াহু, ওয়া মিলবে লামের সাথে ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল, আ গলা চাপতে হবে। লি মিলবে ইয়ার সাথে লি, লি, আলি, আলি। You মিলবে লামের সাথে ইউল, আলি ইউল, আলি ইউল। এখানে অনেকজনে ভুল করে আলি উল, আলি উল পড়া যাবে না, আলি ইউল, ওয়াহুয়াল আলিয়ুল, আ গলা চাপতে হবে, জি মিলবে মিমের সাথে জিম, এখানে জিম পড়া যাবে না, জিম অক্ষর উচ্চারণ করা যাবে না, এটা জ অক্ষর। জি মিলবে মিমের সাথে জিম, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ, এক আলিফ মাদের বামে আরদি সাকিন আছে, এখানে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। গোলের মাঝে সাকিন আছে, এটা দেখে আমরা নিচের অক্ষরটার উপরে যে পেজটা আছে এই পেজটাকে সাকিন উচ্চারণ করে নিব। আজিম ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আজকের এই ভিডিওতে সহিশুদ্ধভাবে আয়াতুল কুরসি শিখলাম। আপনারা বেশি বেশি করে আমল করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।